যে গাঁথনির উপরে চারতলা ফাউন্ডেশন, তিনতলার কাজ প্রায় শেষ, আগামীকালকে ঢালাই। তো ইঞ্জিনিয়ারিং ডিজাইন করা, তিনতলার কাজ প্রায় শেষ, আগামীকালকে ঢালাই। তো এটা আসলে ইঞ্জিনিয়ারিং ডিজাইন করা, অনেক পুরানো বাড়ি। তো এই হচ্ছে গিয়ে আপনাদের ভীমের ডিজাইনটা আমাদের, এটা হচ্ছে গিয়ে ভীমের নকশাটা আর কি। ছাদের ডিজাইনটা হচ্ছে গিয়ে এই ছাদের যে ডিজাইনটা আমাদের, এই যে ছাদের ডিজাইনটা, এটা হচ্ছে গিয়ে ছাদের ডিজাইনটা। এই যে আমাদের সাইডটা, এটা সম্পূর্ণটা গাঁথনির উপরে যে ভীমগুলো দেখতেছেন, এটি ইঞ্জিনিয়ারিং ডিজাইন অনুযায়ী করা হচ্ছে, ঠিক আছে। আর ডাবল জালি, আপনার গ্যাপে গ্যাপে প্রত্যেক গ্যাপে গ্যাপে একটা করে টপ আছে, এক্সট্রা টপ। চট টাঙ্গানোর জন্য কাজ চলতেছে, আগামীকালকে ইনশাল্লাহ আমাদের এই সাইডে ঢালাই। তো মূলত আমরা ডিজাইনের বাইরে কাজকর্ম করার চেষ্টাও করি না, কারণ আমরা ইঞ্জিনিয়ারের বাইরে কাজ করতে চাই না। অনেকে প্রশ্ন থাকতে পারে আপনাদের যে গাঁথনির উপরে ছাদ, ঠিক আছে, এটা আমাদের নিজেদের ইচ্ছা কি রটমট দেওয়া হয়েছে নাকি? আসলে না, মূলত ইঞ্জিনিয়ারিং ডিজাইন করা, ঠিক আছে। আমাদের যে কাজ করার জন্য একটা ডিজাইন যে থাকে আমাদের কাছে, এই ডিজাইনটা সেটা অরিজিনালটা মালিক পক্ষের কাছে। তো যার কারণে এই ডিজাইনটা দেখানোর কারণ যে আমরা ইঞ্জিনিয়ারের বাইরে কাজ করি না, ইঞ্জিনিয়ারের বাইরে কাজ করতে চাই না আমরা, কারণ এই যে গাঁথনির উপরে গাঁথনির উপরে ছাদ, ঠিক আছে। অনেকে প্রশ্ন করতে পারেন যে আমাদের নিজেদের আর কি ইঞ্জিনিয়ারিতে এই কাজটা করা হইতেছে নাকি, মূলত এসব না, ইঞ্জিনিয়ারিং ডিজাইন অনুযায়ী আমি এই কাজটা নিছি, ঠিক আছে। গাঁথনির উপরে যে ছাদ, তো এটা মূলত পাঁচ ইঞ্চি ঢালাই, ছাদ ঢালাই। এই সাইডটা ডিজাইনে দেওয়া আছে পাঁচ ইঞ্চি ঢালাই, এর উপরে ভীমগুলাও দেওয়া হয়েছে। তো তো আমার এই সাইডে আরেকটা ছাদ হবে, আমার এই সাইডে আরেকটা ছাদ হবে। এই যে সিঁড়ি, সিঁড়ি সিঁড়ি টিড়ি সব কমপ্লিট, আগামীকালকে ঢালাই হবে। তো এখান দিয়ে ভীমটাও দেওয়া হয়েছে, এই ভীমটা এখান দিয়ে ভীমটা দেওয়া হয়েছে। এই গাছের উপরে আপনি সিঁড়ির চকিটা করবেন, যেহেতু এই বাড়িতে কোনো কলম নাই। তো।